দু হাজার পঁচিশ উচ্চমাধ্যমিক দর্শন পরীক্ষায় MCQ আর এসএকিউ চল্লিশ আসবে, তাই চল্লিশে যদি চল্লিশ পেতে হয় তাহলে অধ্যায় ধরে ধরে তোমাকে MCQ আর এসএকিউ মুখস্থ করতে হবে, যেটা আমি পুরো টিউশনটা কমপ্লিট করে দিয়েছি। এখন যে এমসিকিউগুলো দেখছো সেটা মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকে, এই এমসিকিউগুলো কিন্তু আমি লিখে দিয়েছি। তো যারা এই ক্লাসটি করনি ক্লাসটা করে নাও, এই এমসিকিউগুলো মুখস্থ করে নাও, ঠিক আছে? আর যদি তোমার কাছে MCQ থেকেও থাকে তাহলে মিলিয়ে নেবে এই প্রশ্নগুলো তোমার কাছে আছে কি না, নাহলে চল্লিশে চল্লিশ কোনো দিনও পাবে না। আর এই এমসিকিউগুলো লিখে বাকি ক্লাসগুলো প্রোফাইলটা ভিজিট করলেই ফুল টিউশন পেয়ে যাবে। আশিতে আশি গ্যারেন্টি, ভিজিট করো তাহলেই বুঝতে পারবে। তো দেখে নাও, কার্যকারণ সম্পর্ক নির্ণয়ের জন্য মিল উদ্ভাবন করেন পাঁচটি পরীক্ষামূলক পদ্ধতি। মিল যে পদ্ধতিতে প্রধানত আবিষ্কারের পদ্ধতি, প্রমাণের পদ্ধতি নয় বলেছেন তা হলো ড্যাশ অন্বয় পদ্ধতি। কারণ থেকে কার্য এবং কার্য থেকে কারণ অনুমান করা যায় মিলের যে আরোহমূলক পদ্ধতিতে সেটি হলো ড্যাশ অন্বয় পদ্ধতি। মিলের পাঁচ প্রকার পরীক্ষামূলক পদ্ধতি কী কী? অন্বয় পদ্ধতি, ব্যতিরেকী পদ্ধতি, অন্বয় ব্যতিরেকী, সহপরিবর্তন, পরিশেষ পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের অপসারণ সূত্রের সংখ্যা হলো ড্যাশ, উত্তর তিনটি। নেক্সট প্রশ্ন, অপসারণ সূত্রের ভিত্তি কি? কার্যকারণ নিয়ম। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে অন্বয় পদ্ধতি প্রতিষ্ঠিত? উত্তর প্রথম সূত্র। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে ব্যতিরেকী পদ্ধতি প্রতিষ্ঠিত? দ্বিতীয় সূত্র। নেক্সট প্রশ্ন, অপসারণের কোন সূত্রের উপর ভিত্তি করে সহপরিবর্তন পদ্ধতি প্রতিষ্ঠিত? তৃতীয় সূত্র। নেক্সট প্রশ্ন, মিলের প্রথম অপসারণ সূত্রের ভিত্তিতে কারণের গুণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, অপসারণের দ্বিতীয় সূত্রের ভিত্তিতে কারণের গুণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, অপসারণের তৃতীয় সূত্রের ভিত্তিতে কারণের পরিমাণগত লক্ষণ। নেক্সট প্রশ্ন, মিলের পদ্ধতিতে কারণকে মুখ্যত পরিমাণগত দিক থেকে বিচার করা যায়, সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের যে পদ্ধতিতে যে পদ্ধতি কার্যকারণকে সহ অবস্থান থেকে পৃথক করতে পারে না তা হলো ড্যাশ, উত্তর অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতি মূলত কোন পদ্ধতি? পর্যবেক্ষণ পর্যবেক্ষণের পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের মিলের ব্যতিরেকী পদ্ধতি কটি দিক? উত্তর দিক বা দৃষ্টান্ত প্রয়োজন দুটি, সদর্থক নঞর্থক। নেক্সট প্রশ্ন, মিলের প্রমাণ পদ্ধতির মধ্যে শ্রেষ্ঠ পদ্ধতি কোনটি? উত্তর হচ্ছে ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, দ্বৈত অন্বয় পদ্ধতি কোনটি? অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি মূলত ড্যাশ পর্যবেক্ষণ ও পরীক্ষামূলক। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতিকে অসতর্কভাবে প্রয়োগ করলে কি হয়? উত্তর কাকতালীয় দোষ। নেক্সট প্রশ্ন, কোন পদ্ধতি সহজ ও সরল পদ্ধতি? অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতিতে কোন কোন দোষ দেখা দেওয়ার সম্ভাবনা থাকে? অপর্যবেক্ষণ দোষ। নেক্সট প্রশ্ন, পরিশেষ পদ্ধতি হলো ড্যাশ, উত্তর হচ্ছে আরোহমূলক পদ্ধতি। নেক্সট প্রশ্ন, পরিশেষ পদ্ধতি কোন জ্ঞানের উপর নির্ভরশীল? পূর্বকৃত জ্ঞানের উপর, আর পূর্বকৃত আরোহমূলক জ্ঞানের উপর। নেক্সট প্রশ্ন, মিলের পাঁচটি পদ্ধতির মধ্যে মৌলিক পদ্ধতি ড্যাশ, উত্তর অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের কোন পদ্ধতি অপসারণের তিনটি নিয়মের উপর প্রতিষ্ঠিত? সহপরিবর্তন পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের মতে মুখ্য পদ্ধতি কোনগুলি? অন্বয় পদ্ধতি ও ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের মতে গৌণ পদ্ধতি কোনগুলি? অন্বয় ব্যতিরেকী সহপরিবর্তন পদ্ধতি, পরিশেষ পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির সিদ্ধান্ত ড্যাশ সম্ভাব্য। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির ভ্রান্ত প্রয়োগের ফলে কী দোষ? সামান্যীকরণ দোষ। নেক্সট, শুধুমাত্র সদর্থক দৃষ্টান্ত উচ্চ গ্রহণ করা যে পদ্ধতি হলো অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, বহু কারণবাদের উদ্ভব হয় যে পদ্ধতির অপপ্রয়োগের ফলে তা হলো অন্বয় পদ্ধতি। নেক্সট প্রশ্ন, মিলের পদ্ধতিগুলির মধ্যে পরীক্ষামূলক পদ্ধতি নামে পরিচিত কোনটি? ড্যাশ ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতির সিদ্ধান্ত ড্যাশ সুনিশ্চিত। নেক্সট প্রশ্ন, দ্বৈত অন্বয় পদ্ধতি ড্যাশ যুগ্ম পদ্ধতি। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি মূলত ড্যাশ পর্যবেক্ষণ। নেক্সট প্রশ্ন, মিলের যে আরোহমূলক পদ্ধতি একগুচ্ছ নঞর্থক দৃষ্টান্ত যাচাই করা তার ড্যাশ অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট, যুগ্ম পদ্ধতি ড্যাশ অন্বয় অন্বয় ব্যতিরেকী পদ্ধতি। নেক্সট হচ্ছে সদর্থক ও নঞর্থক উভয় প্রকার দৃষ্টান্ত গ্রহণ করে কোন পদ্ধতি? অন্বয় ব্যতিরেকী। নেক্সট, অন্বয় পদ্ধতি সাংকেতিক উদাহরণ কি? পূর্ববর্তী ঘটনা, অনুবর্তী ঘটনা, যেভাবে লিখেছি সেভাবেই। নেক্সট প্রশ্ন, অন্বয় পদ্ধতির বাস্তব উদাহরণ যেভাবে লিখেছি সেভাবেই। নেক্সট প্রশ্ন, ব্যতিরেকী পদ্ধতির সাংকেতিক উদাহরণ কি? যেভাবে লিখেছি সেভাবেই। নেক্সট প্রশ্ন, স ব্যতিরেকী পদ্ধতি বাস্তব উদাহরণ কি? যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। নেক্সট, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি সাংকেতিক উদাহরণ কি? যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। নেক্সট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতি মূর্ত উদাহরণ কি? যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। পূর্ববর্তী অনুবর্তী, পূর্ববর্তী অনুবর্তী, সদর্থক নঞর্থক যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। নেক্সট প্রশ্ন, সহপরিবর্তন পদ্ধতি সাংকেতিক উদাহরণ কি? যেভাবে লিখেছি সেভাবে লিখতে হবে। নেক্সট, সহপরিবর্তন পদ্ধতি বাস্তব উদাহরণ কি? যেভাবে লিখেছি সেভাবেই, ঠিক আছে। আর লাস্ট প্রশ্ন, অন্বয় ব্যতিরেকী পদ্ধতির অপর নাম কি? মিশ্র পদ্ধতি। ব্যাস, এই যে এখান থেকে কিন্তু তোমাদের কিন্তু মানে মিলের পরীক্ষামূলক পদ্ধতি থেকেই কিন্তু তোমাদের MCQ আর এসএকিউ কিন্তু চল্লিশ মার্কস কমপ্লিট। তো ফর্টি মার্কস MCQ আমি এসএকিউ অধ্যায় ধরে ধরে এইভাবে পড়তে হবে, তবেই তুমি চল্লিশে চল্লিশ পাবে। আর না হলে তুমি যদি ভাবো যে আমি দশটা বিশটা MCQ পড়ছি আর এসএকিউ পড়ছি, আলটিমেটলি পরিশ্রমটাই বেকার, ঠিক আছে। তো মিলিয়ে নাও, একবার করে চোখটা বুলিয়ে নাও, প্রত্যেকটা অধ্যায় ভিজিট করে করে দেখে নাও দু হাজার পঁচিশে ফুল টিউশন।